রাখবেন নি গো কামলা, কামলা রাখবেন নি গো কামলা।
বাঙ্গারি মজা দেও মজা।
আমি কামলা, আমি ফেরিওয়ালা না, নে আমি কামলা।
অনেকদিন ধরে খুঁজতাছি একটা কামলা তো তুকাইয়া পাইতেছি না। তোরে কইলাম একটা কামলা দেখতি, একটা কামলা পাইলি নি রে ভাই।
ওই তো কামলা তো একটা দরকার লাগবে, ঘরের মাঝে বাচ্চা কাচ্চা আছে।
হ, অনেক কাজগুলা তো জমে আছে, একটা কামলা তো পাইতাছি না।
দেখি কামলা নি পাওয়া যায়।
রাখবেন নি গো কামলা, কামলা রাখবেন নি গো কামলা।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও। আমরা তো কামলা একটা দরকার পাইছি, দেখি কম টাকার মাঝে নি কোনো যে কাজ কাম। দেখো।
হয়, একটা কামলা তো দরকার, আমি তো খুঁজছিলাম, পাওয়া গেছে না। আরে ভাই, তুমি কামলা কি কি কাজ পারো?
আরে ভাই, আমি কামলা অনেক কাজ পারি।
কি কি কাজ পারো তুমি বলো তো আমাকে, কি কি কাজ পারো?
আরে আমি গড় পুষতে পারি, গড় রান্না বান্নার কাজ করতে পারি, গড় মুছতে পারি, এরপরে বড় বড় চারিয়ে দিতে পারি, এরপরে ক্ষেত কামারে আর অনেক কিছু কাজ করতে পারি, বাচ্চারা দুধ খাওয়াইতে পারি।
এ আর ছোট তারা দুধ কিলাইবার পারি, তুমি নুব, তুমি পুরুষ না, তুমি দূর তারা দুধ কিলাইবার পারবা কিভাবে?
আরে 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 বুঝছেন না, পিটারে দুধ বইরা ওর তারে খাওয়াইতে পারি।
ও
আরে কামলাটা তো অনেক কামলা, অনেক কাম জানে, অনেক কাম জানে, আমরা দরকার আছে এই কামলাটা আমরা রাইখা দিই, কি বলো?
ওকে, তাহলে রাখিয়ে দাও কামলাটা রে, কামলা যত দিন পাইছি।
আরে কামলা ভাই, তোমার বেতন কত? বেতন কত পাইছো আগে?
আরে আগে অন্য কেন আমি 10,000 টাকা করে পাইছি, আর আমরা তোমরা আমারে কাম যখন বেশি আমার 11,000 টাকা দিলি হইব।
আচ্ছা তাহলে সরো বাড়িতে সরো, তোমার 11,000 টাকা বেতনে দিমু, ঠিক আছে?
চলো চলো চলো, যাবো যাবো যাবো, করবো করবো।
ভালো করে কাজ কাম কইরো, ঠিক আছে?
আচ্ছা।